সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি ঢাকা সদরঘাট। আর আজ 5ই মে রোজ সোমবার। আর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মোট দুটি লঞ্চ, আছে পারাবত 12 এবং প্রিন্স আওলাদ 10। এই দুটি লঞ্চ আজকে ঢাকা সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, কুয়াকাটা 2, কীর্তনখোলা 10 এবং এম খান 7। এই তিনটি লঞ্চ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 9টা 10 মিনিটে সদরঘাট ত্যাগ করতেছে প্রিন্স আওলাদ 10 এবং তারপরে কিছুক্ষণের ভিতরেই সদরঘাট ত্যাগ করবে পারাবত 12। ইতিমধ্যেই সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করছে। দুটি লঞ্চই মোটামুটি ভালো যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। এবং উভয় প্রান্ত থেকে, ঢাকা বরিশাল উভয় প্রান্ত থেকে লঞ্চের ডেক টিকিট হলো 300 টাকা এবং সিঙ্গেল কেবিন হলো 1000 টাকা এবং ডাবল কেবিন হলো 2000 টাকা। লঞ্চটি ইতিমধ্যে বুড়িগঙ্গা নদী থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করছে। বুড়িগঙ্গা নদী থেকে ঘুরতেছে আস্তে আস্তে করে লঞ্চটি। এবং এই ভিডিওর মাধ্যমে আমি বলে রাখি, আগামীকালকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 15 এবং সাথে থাকবে সুন্দরবন 16 এবং বরিশাল থেকে ছেড়ে আসবে এই দুটি লঞ্চই প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 12। অনেক বড় লঞ্চ হওয়ার কারণে লঞ্চটি ঘুরতে অনেক সমস্যা হচ্ছে, ঘুরতে অনেকটা টাইম লাগতেছে।
আর সদরঘাট থেকে এবং বরিশাল থেকে দুই প্রান্ত থেকে ঢাকা বরিশাল নৌ রুটের লঞ্চগুলো ছাড়ার টাইম হলো 9টা এবং 9টা থেকে শুরু করে কিছুক্ষণের ভিতরেই দুটি লঞ্চ ছেড়ে যায়, কারণ প্রতিদিন দুটি করে লঞ্চ চলাচল করে থাকে এই রুটে। এবং বর্তমানে এম খান 7 আসার কারণে এম খান 7 যেদিন থাকবে অধিকাংশ দিনই তিনটি করে লঞ্চ থাকবে। আর দেখতে পাচ্ছেন লঞ্চটি ইতিমধ্যে ঘুরে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করছে।